Hi friends, good morning. কেমন আছো সবাই? তো দেখো আজকে সকালবেলা 7টার সময় ঘুম থেকে উঠেছি, আর ঘুম থেকে উঠেই দেখি বাড়ির চারিদিকটা এইভাবে কুয়াশায় পুরো সাদা হয়ে রয়েছে। তো ঘুম থেকে উঠে বাড়ির চারপাশটা এইভাবে দেখে বেশ ফিলিংটা ভালোই লাগছিল। মনে হচ্ছে পুরো darjeeling darjeeling ব্যাপার, তাই না? পুরো একদম সিনেমাটিক সিন যাকে বলে। তো ভালোই তো লাগছে।
হলুদ সকাল হয়েছে কেন?
কি
হলুদ সকাল হয়েছে কেন?
হলুদ সকাল?
হুম।
কোথায় হলুদ সকাল? এটা তো সাদা সকাল।
হলুদ সকাল।
হলুদ সকাল।
হুম।
তো দেখো ঐশী কী সব বলছে, সাদা সকাল হলুদ সকাল, ভালো করে রোদ বেরোয়নি তো তাই বলছে এইসব হলুদ সকাল হয়েছে কেন, সাদা সকাল হয়েছে কেন, বলতে পারছে না ওয়েদারটা কেন এরকম, বোঝে না তো না। আর তারপর ঐশীকে ব্রাশ করিয়ে মুখ ধুইয়ে চা বিস্কুট খাওয়ানোর পর আমি এইভাবে সব সবজিগুলো কেটে নিয়েছি। আর দেখো ডালিয়া, ডাল, কাঁচা লঙ্কা, একটুখানি আদা বাটা আর সব রকম সবজি দেখো রেডি করে রেখেছি, একটু ডালিয়া বসাবো বলে। সকালবেলায় মাছবালা এসেছিলো, শাশুড়ি আবার একটা বড় সাইজের মাছ কিনে নিয়েছে। তো দেখো ফ্রেন্ডস, এখন স্নান টান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি রান্নাঘরে রান্না বসাতে। তো দেখো ভাতটা বসিয়েছিলাম মুড়ি খাওয়ার আগে, এই যে ভাতটা ফুটে গেছে। আর এই যে দেখো ভাত ফুটে গেছে। আর কালকে ফ্রিজে মাছ ছিল, আবার সকালবেলা তো দেখলেই মাছ এসেছিলো, আবার একটা মাছ নেওয়া হলো। তো পাঁচজনের পাঁচ পিস মাছ নিয়েছি। এই যে মাছ আর মাছের তেল, আর ডালটা এখানে প্রেসার কুকারে সেদ্ধ করে নিয়েছি গ্যাসে। তো আজকের তরকারি হবে ডাল, মাছের ঝাল আর মাছের তেলটা দিয়ে তরকারি। এই যে শাশুড়ি মাঠ থেকে শাক নিয়ে আনলো, শাক আর ধনে পাতা তুলে আনলো দেখো। এই শীতের দিনে ফ্রোজেন মাছগুলোকে রান্নার আগে বের করে রাখা খুব একটা গুরুত্বপূর্ণ কাজ, তাই না? রান্নার 1 ঘন্টা আগে ওনাদেরকে যদি না ফ্রিজ থেকে বের করে রাখা হয়, ওনারা আবার গলতেই চান না। এমনভাবে বরফ জমাট বেঁধে থাকে, রান্নার সময় ভীষণই অসুবিধা হয়। দেখো মাছগুলো আমার সেই রকমই অবস্থা হয়েছে আজকে। তেলটা ভালো করে গরম করে নিয়ে মাছগুলো একটা একটা করে দিচ্ছি। এই যে দেখো 6 পিস মাছ নিয়েছি, যদিও ঐশীর বাবা আজ বাড়িতে নেই, চলে গেছে, তো একটা এক্সট্রাই নিলাম। ঐশী আবার কখন কি বায়না করে, কখনো বলবে আমাকে একটা মাছ ভাজা দাও, বা আবার রাত্রে বলবে আমাকে মাছ দাও। রাত্রেবেলা তো ডিমই হয়। তো এদিকে দেখো সর্ষে আর আদাটা নিয়ে নিয়েছি, শিলে বাটবো। আর এইদিকে আছে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা, টমেটো কুচি। তো তরকারিতে আমরা লঙ্কা গুঁড়ো ব্যবহার করি না, কাঁচা লঙ্কা দিয়েই তৈরি করি। এই যে দেখো এইদিকে মশলাটা কষানো হচ্ছে, আর মাছগুলো আমার কয়েকটা প্রায় ভেঙেই গেছে। আর এখন আমার রান্নাবান্না প্রায় কমপ্লিটের দিকেই। এইদিকে দেখো মাছের ঝাল আর ডালটা হয়েই গেছে। আর এখানে বসিয়েছি মাছের তেল দিয়ে তরকারিটা। তারপর আবার শাশুড়ি মা বলল বাড়িতে বড় বড় বেগুন রয়েছে, দুটো বেগুন পুড়তে দিয়ে দাও। তো এইভাবে আমি আগুনটা একটু উসকে নিচ্ছি, তারপর বেগুন দুটো দিয়ে দেব।
এটাই আমাদের মাইক্রো ওভেন, গরিবের মাইক্রো ওভেন যাকে বলে। তো বেগুনগুলো এইভাবে পুড়তে দিয়ে দিলাম, ও তার টাইম মতো পুড়ে যাবে। ভালোই লাগে কিন্তু শীতের দিনে কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, কাঁচা তেল দিয়ে বেগুন পোড়া খেতে দারুণ লাগে।
তো ফ্রেন্ডস, রান্না বান্না তো কমপ্লিট হলো, কিন্তু দেখো এইদিকে, এই যে দেখো কতগুলো বাসন জমা হয়ে রয়েছে, এগুলো সব ধুতে হবে এখন। এখন বাজছে 12:30, প্রায় 1টা বাজতেই যাচ্ছে। চলো ঐশীকে স্নানটা করিয়ে দিই, নাহলে অনেক দেরি হয়ে যাবে, ঠান্ডা লেগে যাবে আবার। বাসনগুলো এসে পরে ধুচ্ছি, বাসনের দিকে এখন পরে যাওয়া যাবে। ঐশীকে ডাকি চলো।
বাবু চান করবি আয়, চল আয়, চান করবি আয়। গা হাত পায়ের কি অবস্থা? এই এই তো স্নান করবি যা, আমি ডাকছি যে। ওই ওই
দেখো ফ্রেন্ডস, আমি যে ডাকছি কোনো কেয়ারই নেই, আমি তো গরুর মতন চিৎকার করে যাচ্ছি, কে কাকে কেয়ার করে, ওরা ওদের নিজেদের মতো খেলেই যাচ্ছে।
বাবু স্নান করবি কখন? কিরে?
আর তারপর দেখো ঐশীকে স্নান করানোর পর ওকে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করলাম। তারপর আমি এসছি একটু ছাদে এইভাবে রোদ পোহাতে। পিঠের শির কোমর ভীষণ যন্ত্রণা করছে, ভাবলাম একটু ছাদে যাই, রোদে বসি। আর এই যে দেখো বেডশিট আর বালিশের কাভারগুলো কেচেছিলাম, বালিশগুলো রোদে দিয়েছি। লেপটা কালকে রোদে দিয়েছিলাম। লেপটা রোজ রোদে দিলে ভালোই হয়, কি হয় বলো তো, এই ঠান্ডার মধ্যে গরম গরম লেপে ঘুমোতে বেশ মজাই লাগে, তাই না? কিন্তু এত ভারী লেপ রোজ রোজ কে সিঁড়ি ভেঙে ছাদে তুলবে নামাবে বলো তো, ওই জন্য আর রোজ দেওয়া হয় না। তো দিতে পারলে তো ভালোই হয়, খারাপ কিছু নাই। এই যে দেখো, আর ঐশীকে দেখো স্নান করতে এসে কি অবস্থা করেছে ছাদের, এই যে দেখো পুরো এক বস্তা এক ব্যাগ খেলনা, এই যে এই ব্যাগটার মধ্যে ভরা ছিল, সব ঢেলে দিয়ে চলে গেছে। এখন আমাকে সব বসে বসে গোছাতে হবে। আমি যে দুপুরবেলা একটু রেস্ট নেবো তার কোনো উপায় নেই, ভালো লাগছে না, রোদটা পুরো মুখে লাগছে। আবার বেশিক্ষণ রোদে বসে থাকলেও ভালো লাগে না। যাই দেখি একটু নিচে গিয়ে রেস্ট নিই দেখি। তো চলো ফ্রেন্ডস, আর কথা বলবো না, যাই নিচে। ঐশী আবার একা একা ঘুমোবে না, যদি দেখে আমি নেই কাছে তো এমন চিৎকার করতে আরম্ভ করবে তো কেউ আর ভুলোতেই পারবে না। তো টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দিও। টাটা।